তো দেখো এই জায়গাটাতে কিন্তু আমার লাড্ডু সোনা বসে থাকতো, তোমরা সকলেই দেখেছো। তো আজকে লাড্ডু সোনা কিন্তু উপরে উঠে গেছে। দেখো এখানে আমার সব গুরুদেবরা আছেন,
আর তার সাথে কিন্তু আর বাকি ঠাকুররাও এই সিংহাসনে থাকে। আর আমার লাড্ডু সোনাই একমাত্র শুধু একটা নিচে একটা সিংহাসনে থাকে। তো যেহেতু ওর বার্থডের জন্য আমরা সুন্দরভাবে একটা সিংহাসন বানাবো, তাই জন্য এখানে এই যে সিংহাসনটা নেওয়া হয়েছে। আর এটা ছিল পরের দিন সকাল, অর্থাৎ টোয়েন্টি এইট ডিসেম্বর শনিবার। তো সকালে উঠেই কিন্তু আমি চলে গিয়েছিলাম বাজারে ফুল কিনতে। তো এই যে দেখো আগে থেকেই মাসিকে অর্ডার দেওয়া ছিল ফুলের। এখন ফুলগুলো টোটোতে তোলা হচ্ছে, এখন ফুলগুলো নিয়ে আমি বাড়ি যাব। আর তারপরে এই যে সন্ধ্যাবেলা, অর্থাৎ শনিবার সন্ধ্যা থেকেই আমাদের এই যে কাজ স্টার্ট হয়ে গেল। আর তারপরে দেখো এক এক করে মাও চলে এসছে। আর মার সাথে কিন্তু এই যে দেখো দুটো পুচকিও এসছে। এটা হলো আমাদের গ্রামেরই দুজন মেয়ে, তো আমার মার কাছেই টিউশন পড়ে, তো ওরাও এসছে, খুব খুশি ও ওরা আমাদের বাড়িতে এসে।
কালকে লাড্ডুর বার্থডে না, তাই জন্য।
মাথা করে মাথা ও কাঁদছিল তো। কি হয়েছে মা? কি হয়েছে মাতা? কি হয়েছে মাতা?
ওই যে তাই ওই যে
যাও।
আর এই যে দেখো তোমাদের রাধিকাও কিন্তু চলে এসছে। তো রাধিকা আসার পর যে দেখলেই আমার বর ওকে ভীষণ ভালোবাসে আর আদর করলো একটু। আর তারপরে দেখো আমরা দুজনে মিলে এখন কাজে লেগে পড়েছি।
তো এখন বাজে রাত্রি সোয়া একটা। চলো তোমাদেরকে একটু decoration টা দেখাই কেমন হয়েছে, একটু এন্ট্রি থেকে দেখাই decoration টা কেমন হয়েছে, লাস্ট ফিনিশিং দেখাই তোমাদেরকে। এই যে দেখো ফিনিশিং, এটা আমরা দুজনে মিলে, এই যে অনামিকা আর আমি, আমরা দুজনে মিলে ফ্রেমটা কমপ্লিট করে তৈরি করে এই যে লাস্ট এখন রাত্রি সোয়া একটা, আজকে হচ্ছে শনিবার পেরিয়ে রোববার হয়ে গেল, রাত্রি সোয়া একটা বাজে এখন, এই যে কমপ্লিট করলাম। তোমাদেরকে যে এতদিন ফ্রেম দেখাচ্ছিলাম, এই সেই ফ্রেমের কারুকার্য এটা কমপ্লিট হলো।
আমরা নিজেরাও ভাবতে পারছি না। আমি অনেক দিন পরে এই কাজটা করলাম। আমি আগে এগুলো কাজ করতাম, কিন্তু যাই হোক কাজের জন্য আর হচ্ছিল না। অনেক দিন পরে এরকম একটা কাজ করলাম, খুব ভালো লাগছে নিজেকেও। এত সুন্দর ফিনিশিং দিতে পারবো ভাবতে পারিনি। আর এটা ফিনিশিংয়ের কিন্তু মেন কারিগর এই যে অনামিকা, অক্লান্ত পরিশ্রম করেছে কিন্তু অনেকটা কাজ ও আমার টেনে দিয়েছে, অনেকটা আইডিয়া ওর মাথা থেকেও বেরোয়েছে। এবার পুজো, কালকে সকাল থেকে ভোগ আরতি শুরু হবে, তো সেটা আমরা নেক্সট ব্লগে নিয়ে আসবো। এখনকার মতো শুভরাত্রি, রাধে রাধে।